আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক ল্যাপটপ আছে, ল্যাপটপের ইনফরমেশন দেবো বরাবরের মতো। আমাদের সব কিন্তু এখন রেগুলারলি খোলা থাকে, সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত কন্টিনিউ খোলা রয়েছে, সপ্তাহে কোনো বন্ধ নেই। ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তিনতলায় আসলেই কিন্তু আমাদের শপটি খোলা পাবেন, চলে আসতে পারেন সপ্তাহে যে কোনো দিন। তো আমার হাতে একটি আজব ল্যাপটপ আছে ভিউয়ার্স, এটা ডগ স্টেশন। এটা ডগ স্টেশনে অনেকগুলো পোর্ট দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে এটা খুলে যায়। এটা হচ্ছে ফুজিৎসু অ্যারোস ট্যাব প্লাস ল্যাপটপ। এটা laptop plus tab, core i5-এর 5th generation processor ব্যবহার করা হয়েছে, ফুললি টাচ স্ক্রিন। সাইডে কিন্তু পেন রয়েছে, পেনের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন, টাচ পেনের মাধ্যমে কাজ করতে পারবেন। এটা 128 GB SSD, 4 GB RAM, 128 GB SSD, 4 GB RAM দিয়ে i5-এর 2.50 গিগাহার্টসের প্রসেসর ব্যবহার করা হয়েছে। প্রাইস রেখেছি অনলি 15,000 টাকা। 15,000 টাকায় ট্যাব প্লাস ল্যাপটপ পাচ্ছেন, 5th generation core i5-এর laptop, খুবই স্পিড এবং full touch screen, Dolby sound system, এবং চাইলে এটাতে আপনারা সিম কার্ডও ব্যবহার করতে পারবেন, সরাসরি সিম কার্ড চলবে। প্রায় 1.5-2 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ টাইম থাকবে। একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রফেশনাল পোর্টগুলো রয়েছে ডক স্টেশনের সাথে, পোর্টগুলো দিয়ে আপনি কিন্তু প্রফেশনাল যে কাজগুলো করতে পারবেন ল্যাপটপটি দিয়ে, খুবই ভালো, নতুন স্টাইলিশ একটি ল্যাপটপ। G6-এর ল্যাপটপ আছে, 840 G6-এর ল্যাপটপ দেবো আপনাদেরকে, খুবই অফার প্রাইস থাকবে এটা। এটা বিজনেস সিরিজের ল্যাপটপ 840 G6, আপনারা অনেকেই জানেন, কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার একটা সিরিজ G6-এর Core i5 8 generation, 8 256 GB RAM SSD update করা যায়, ফুল ফ্রেশ কন্ডিশন হবে। ফুল ফ্রেশ কন্ডিশনে G6-এর মেটালিক বডি, Core i5-এর 8 generation, 8 GB graphics card, Intel UHD, এবং সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউসগুলো থাকবে, এবং 5 বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের চেকিং গ্যারান্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই থাকবে। চলে আসবেন। প্রাইস রেখেছি আমরা অনলি 31,500 টাকা। কম দামে কিন্তু আপনারা পাচ্ছেন G6-এর 31,500 টাকায় i5-এর ল্যাপটপ। এরপরে কিন্তু Ryzen 5-এর আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, যারা বড় ডিসপ্লের মধ্যে যাচ্ছেন, এটা আপনাদেরকে প্রাইস করে দেবো আমরা 37,500 টাকা। 37,500 টাকায় Ryzen 5-এর একেবারে লেটেস্ট মডেলের laptop, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM 256 দিয়ে মেটালিক বডির এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল 37,500 টাকা। এছাড়া এইচপির আরও কিছু ল্যাপটপ আছে, একটু আপনাদেরকে দেখাবো। এইচপির এটা মডেল হচ্ছে 640, 640 খুবই পপুলার সিরিজ। পপুলার এই জন্যই বললাম কারণ এটার যে কনফিগারেশন অনুযায়ী দামটা তুলনামূলকভাবে অনেক কম রয়েছে। যেমন 8 জেনারেশন Core i5-এর একটি ল্যাপটপ, প্রাইস রয়েছে 26,500 টাকা। 26,500 টাকা 8 জেনারেশন i5-এর ল্যাপটপ পাচ্ছেন, 8 GB RAM, 256 GB SSD, full fresh condition হবে, একেবারে A+ গ্রেডের ল্যাপটপটাই হবে, এবং ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, 2.5-3 ঘন্টা ব্যাকআপ পাবেন। ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ড, জয়স্টিক সব কিছু রয়েছে। যেহেতু বিজনেস সিরিজের প্রোবুকের এই ল্যাপটপটি 14.1 ইঞ্চি FHD display, camera, তারপর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো রয়েছে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। প্রাইস রয়েছে 26,500 টাকা। 26,500 টাকা খুবই চমৎকার একটা কনফিগারেশন পাচ্ছেন 8 জেনারেশনের, যেটাতে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এছাড়া আমাদের কাছে জি8-এর ল্যাপটপ রয়েছে, জি8-এর রাইজেন 5, যেটা আসলে গেমিং প্রসেসরের একটি ল্যাপটপ। 16 MB ক্যাশের রাইজেন 5-এর 56 সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 5600 সিরিজ। এবং এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি NVMe SSD, 14.1 ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 46,900 টাকা। 46,900 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিলাম ল্যাপটপের এই মডেলটার উপরে। তো আপনারা চলে আসবেন, খুবই হেভি ল্যাপটপ এটা রাইজেন 5-এর। ভিউয়ার্স, ডেল এইচপির এলিট X2 আছে, যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন 2 in 1, খুবই ভালো ল্যাপটপগুলো 2 in 1। এটা কোর M5-এর ল্যাপটপ, যারা বিভিন্ন জায়গায় মুভ করেন, প্রাইস অনেক ডিসকাউন্ট চলতেছে ল্যাপটপের উপরে। এটা আমরা প্রাইস রেখেছি অনলি 22,900 টাকা। 22,900 টাকার সাথে type C charger, original bag, mouse এগুলো সব কিছু পাবেন। তারপরে আরেকটি ল্যাপটপ আছে ডেলের ল্যাটিটিউড, এটাও 2 in 1, এটাও কিন্তু কিবোর্ড আর এটা কিন্তু আলাদা করা যায়। এখানে এটাও কিন্তু ফুল টাচ স্ক্রিন 2 in 1-এর কিবোর্ড এবং ডিসপ্লেটা আলাদা করা যায়। খুবই চমৎকার ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি 30,900 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে 8 জেনারেশন i5। তো এরকম অসংখ্য রাইজেন 5-এর আরেকটি ল্যাপটপ আছে G7, G7-এর ল্যাপটপটাও এটাও 16 জিবি র্যাম, 512 জিবি SSD এবং ডুয়েল স্টোরেজ, যার কারণে আপনি এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কটা ব্যবহার করতে পারেন। মেটালিক বডি, বিজনেস সিরিজের ল্যাপটপ, 14.1 ইঞ্চি FHD display, একটা স্লটে 16 জিবি রয়েছে, আর একটা স্লটে ফাঁকা রয়েছে, চাইলে আরও র্যাম লাগাতে পারবেন। 500 জিবি, 512 জিবি NVMe SSD, যার কারণে স্টোরেজটাও অনেক ভালো এবং মেটালিক বডি, রাইজেন 5-এর 8 MB ক্যাশের ল্যাপটপ, সব ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপটি G7 HP প্রোবুকের, এটার প্রাইস রেখেছি আমরা অনলি 36,900 টাকা। 36,900 টাকা G7, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। এছাড়া এখানে জেড বুকের ল্যাপটপ আছে, জেড বুক যারা নেবেন, জেড বুক 14 U G6, G6-এর কিন্তু অনেক সুন্দর একেবারে ফ্রেশ কন্ডিশন চলে আসছে, একদম লাইক নিউ কন্ডিশন। এটা জেড বুক ওয়ার্ক স্টেশনের 14 U G6, যেটাতে আপনার আপডেট একটা প্রসেসর পাচ্ছেন এবং chocolate colour, metallic body, work স্টেশনের laptop, 14.1 inch display, face sensor রয়েছে, ফেস লক করা যাবে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক সব কিছু রয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সহ এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি খুবই অফার প্রাইসে দেবো আপনাদেরকে অনলি 36,900 টাকা। ভিউয়ার্স, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে 36,900 টাকায় পাচ্ছেন, যেটা আমাদের 38,000 টাকা প্রাইস ছিল, 36,900 টাকায় আমরা দিয়ে দিব। এরপরে এখানে রয়েছে সারফেস ল্যাপটপ 3, একেবারে brand new surface laptop 3, 3K display ব্যবহার করা হয়েছে, টাচ স্ক্রিন, 14 ইঞ্চি, 16 জিবি র্যাম থাকছে, Dolby sound system, rose gold কালারের এই ল্যাপটপটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, আপনারা চলে আসবেন। অনেক কোয়ান্টিটি রয়েছে, সারফেস ল্যাপটপ 2, ল্যাপটপ 3, অনেক ল্যাপটপ রয়েছে, আপনারা চলে আসবেন। এগুলা একেবারে নতুন অবস্থায় রয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, বেশি দিন ব্যবহার করা হয়নি। তারপর i7-এর ডেলের আরেকটি ল্যাপটপ আছে, full touch screen, narrow bezel, 7400 সিরিজের, laptop, একেবারে narrow bezel, full touch screen display, 512 GB SSD, 16 GB RAM দিয়ে i7-এর 8 জেনারেশন এই ল্যাপটপটি 46,500 টাকা। এরপরে যে মডেলটি থাকছে ভিউয়ার্স, এটা হচ্ছে Lenovo ThinkPad T490। T490 অনেক সুনামধন্য একটি মডেল, কর্পোরেট সিরিজ, এগুলো আসলে নষ্ট হওয়ার রেকর্ড নেই। T490টি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, ন্যারো বেজেল ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। T490 যেটা কার্বন ফাইবারের ভালো একটা বডি থাকছে এবং ল্যাপটপটা অনেক স্লিম, টাইপ সি চার্জার আসছে সাথে, টাইপ সি অনেকগুলো পোর্ট রয়েছে। আমরা এটা প্রাইস রেখেছি অনলি 31,900 টাকা। 8 জেনারেশন i5, 8 GB 256 GB দিয়ে T490 রয়েছে। এছাড়া আমাদের কাছে কিন্তু এলিট ড্রাগন ফ্লাই রয়েছে। এলিট ড্রাগন ফ্লাই নতুন কালেকশন আসছে, একেবারে brand new elite dragon fly. এটা ব্লু কালারের খুবই চমৎকার, যেটা এইচপি এক্সপেক্ট্রার মতো দেখতে, অনেক স্লিম এবং অনেক ফাস্ট। 6টা স্পিকার রয়েছে, সাথে সিম কার্ড অপশন রয়েছে, সরাসরি সেলুলার ব্যবহার করতে পারবেন। 16 জিবি 256 জিবি এলিট ড্রাগন ফ্লাইটা রয়েছে। এছাড়া ম্যাকের ল্যাপটপ আছে ভিউয়ার্স, ম্যাকের ল্যাপটপ আছে, ম্যাকের কোর i7-এর ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি 62,000, 62,000 টাকা। i7-এর ম্যাকবুক প্রো 2017-র 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে, অ্যাপেলের একদম অরিজিনাল স্পেক্টার রয়েছে এবং এটার ব্যাটারি সাইকেলও ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। ম্যাকবুক প্রো 2017-র কোর i7গুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া কোর i5 রয়েছে, এছাড়া 15 ইঞ্চ রয়েছে ম্যাকবুক প্রো। এখানে ইয়োগা আছে, 11 জেনারেশন ইয়োগা X1 carbon আছে, তারপরে 10 জেনারেশন ল্যাপটপ আছে। এখানে রয়েছে আমাদের কাছে এটা সারফেস বুক রয়েছে, বুক 2। এখানে i5-এর ল্যাপটপ আছে, ম্যাকবুকের i5 G9-এর ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে। এক কথায় ভিউয়ার্স, Faruk IT Solution আসলে আপনি একাধিক মডেলের ল্যাপটপ পাবেন, একদম 16,000 থেকে শুরু করে 1 লাখ বা 50, 60, 70 হাজার টাকা দামের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। সবগুলো বিজনেস সিরিজ অল্প কিছুদিন ব্যবহার করা হওয়ার কারণে এগুলো প্রাইস কিন্তু 3-এর 1 ভাগ দামে পাবেন, তার চেয়েও আরও কম প্রাইসের মধ্যে আমাদের কাছে ল্যাপটপ আছে। তো চলে আসবেন Faruk IT Solution, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ল্যাপটপ রিলেটেড যে কোনো ইনফরমেশন সহজে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।